ড্রাইভিং করে কেন ফায়দা করতে পারি না? আমাদের কোনো শৃঙ্খলা নেই, কোনো নিয়ম কানুনের বালাই নেই, যার কারণে আমরা চেষ্টা করি দূরে কোথাও গিয়ে বিদেশে আসার জন্য। বিদেশে আপনি আসবেন, আসুন, আসতে কোনো সমস্যা নেই, কিন্তু বিদেশে আসার আগে আপনি যে গাড়িটা চালাইতে পারেন সেই গাড়িটা নিয়ে আসেন, এই গাড়িটা ট্রেডিং নিয়ে আসেন। যে গাড়িটা আপনি চালাইতে পারেন, যে গাড়িটা আপনি চালাবেন, যে গাড়িটার সম্পর্কে আপনাকে ভালোভাবেই জানতে হবে। অল্প কিছু দিন ড্রাইভিং শিখে ট্রেডিং করে চলে আসবেন, আর এভাবে এসে ভোগান্তিতে পড়বেন আমি এটা চাই না। কেননা তোমরা যারা নতুন রয়েছো, তোমরা স্বপ্ন দেখতেছো দুদিন আগে পরে ড্রাইভিং করবে, বড় বড় গাড়ি চালাবে। আমার ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত গাড়ি দেখো, এই সমস্ত গাড়ি চালাতে ভাই কি যোগ্যতা লাগে? এই সমস্ত গাড়ি চালাতে তেমন কিছুই লাগে না, শুধু লাগে সাহস আর লাগে অভিজ্ঞতা। অভিজ্ঞতা কেমন? তুমি চাঁদের দেশে যাবে এমন অভিজ্ঞতা লাগে না, তবে লাগে হ্যাঁ পারদর্শী, তুমি সঠিকভাবে শিখেছো কিনা, সঠিকভাবে নিয়ম কানুন মানো কিনা, সঠিকভাবে জানো কিনা, এই ধরনের।